গর্ভাবস্থায় তাল খাওয়ার উপকারিতা এবং তালের বিশেষ বিশেষ গুণ সম্পর্কে জানব। ১ নম্বর, কাঁচা তাল খাওয়ার উপকারিতা। তালের চোখ বা তালের শাঁস খাওয়ার উপকারিতা। তালের শাঁস খেলে মুখের অরুচি এবং বমি বমি ভাব দূর হয়। তালের শাঁস থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস দাঁত ও হাড়ের গঠন মজবুত করে এবং চোখের বিভিন্ন সমস্যা যেমন চোখের অ্যালার্জি, পানি পড়া ইত্যাদি রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। পর্যাপ্ত পরিমাণ আয়রন থাকায় তাল শাঁস রক্তশূন্যতা দূর করতে পারে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সমৃদ্ধ হওয়ায় তাল ক্যান্সার প্রতিরোধ সক্ষম। এছাড়া স্বাস্থ্য রক্ষায় ও স্মৃতিশক্তি বাড়াতেও তাল বেশ উপকারী। তালে আছে ভিটামিন বি, তাই ভিটামিন বি এর অভাবজনিত রোগ প্রতিরোধ তাল ভূমিকা রাখে। ২ নম্বর, তালের আটি খাওয়ার উপকারিতা কি? তালের শাঁস আমাদের স্মৃতিশক্তি ভালো রাখে এবং শারীরিক স্বাস্থ্য রক্ষা করে থাকে। বমি বমি ভাব আর মুখের অরুচি দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তালের শাঁসে ক্যালসিয়াম থাকায় এটি দাঁতের জন্য অনেক ভালো, দাঁতের এনামেল ভালো রাখে এবং দাঁতের ক্ষয়রোধ করে। গর্ভাবস্থায় তালের শাঁস খাওয়ার উপকারিতা অথবা যাবে কি না? তাল শাঁসে ভিটামিন এ, ই এবং বি7 ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী। ডায়রিয়া এবং বমি করা রোগীদের ডিহাইড্রেশন প্রতিরোধে এটি মাঝারি পরিমাণে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও গর্ভাবস্থায়কালীন ক্লান্তি দূর করার জন্য গর্ভাবস্থায় তালের শাঁস খাওয়ার পক্ষে আদর্শ। শেষেরটা হচ্ছে তালের শাঁস বেশি খেলে কি কি হয়? পেট ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়, মাথা ব্যথা হয়, এগুলো কি হয় চলুন জেনে নেওয়া যাক। তালের শাঁস নিঃসন্দেহে উপকারী, তবে তা অতিরিক্ত খাওয়া হলে পেট গরম হয়ে পেট ব্যথা, বমি বমি ভাব, মাথা ঝিমঝিম ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তাই অতিরিক্ত এড়িয়ে চলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবেন। আল্লাহ হাফেজ।